বাংলাদেশের সবচেয়ে আলোচিত, সবচেয়ে দুঃখজনক একটা টপিক, সেটা হচ্ছে আমাদের বোন আসিয়া। এই বিপ্লবে আমি কিন্তু হচ্ছে আমার দুই আঙ্গুল কিন্তু আমার ভেঙে ভেঙে ফেলা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে আলোচিত, সবচেয়ে দুঃখজনক একটা টপিক, সেটা হচ্ছে আমাদের বোন আসিয়া। আসিয়া ধর্ষণের শিকার হয়েছে এবং খুব নির্মমভাবে ধর্ষণের শিকার শিকার হয়েছে। আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে যে আসিয়া শুধু ধর্ষিত হয় নাই, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব ধর্ষিত হয়েছে, আমাদের পুরো বাংলাদেশ ধর্ষিত হয়েছে। আসিয়া একটা সিম্বলিক এখন একটা কি বলে নাম হয়ে গেছে। এরকম শত শত আসিয়া আমাদের এই বিগত ফেসিস্ট সময়ে ষোলো বছরে ধর্ষিত হয়েছে, এখনও ধর্ষিত হচ্ছে, যেটা আমাদের জন্য খুবই অনাকাঙ্ক্ষিত, বিব্রতকর এবং আমাদের এই বিপ্লব বা গণ অভ্যুত্থানের সম্পূর্ণ পরিপন্থী বলে আমি মনে করি। পাঁচই আগস্টের পরে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা পুরো বাংলাদেশের জনসমর্থন নিয়ে এই ডক্টর ইউনূস সরকার আজকে সাত মাস অতিবাহিত করছে। আমাদের যে আকাঙ্ক্ষা ছিল যে মৌলিক যে আপনার সংস্কারগুলো করে তারা একটা নির্বাচনের ব্যবস্থা করে একটা স্টেবল সরকার, আপনি একটা জিনিস মনে রাখতে হবে আপনার, যদি একটা দেশ স্টেবল না হয়, তার যদি গণতন্ত্রের ভিত্তিটা প্রতিষ্ঠিত না হয় এবং জনগণের সরকার যদি আপনার প্রতিষ্ঠিত না হয়, তাহলে কিন্তু আপনার সে দেশের শাসন ব্যবস্থা কিন্তু আপনার সুসংগঠিত হবে না এবং শক্তিশালী হবে না। আর শাসন ব্যবস্থা যদি আপনার শক্তিশালী না হয়, সুশৃঙ্খল না হয়, তাহলে যে ধর্ষণ হবে, রাহাজানি হবে। যদি আপনার ন্যায় বিচার মানুষ না পায় বা ন্যায় বিচার বিচার ব্যবস্থা যদি আপনার দুর্বল হয়, তাহলে তো এগুলো ঘটতেই থাকবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা হচ্ছে এই আসিয়া আসিয়ার বিচার এবং খুব একটা স্যাম্পল হয়ে
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
স্যাম্পল হয়ে যেন পুরো বাংলাদেশে থাকে, যাতে আর কোনো নৈর পৌরশাসক যেন আপনার পৈশাচিক কোনো আপনার ধর্ষণের শিকার না করতে পারে এবং অতি বিলম্বে এদেরকে ধরতে হবে, এদের গ্রেপ্তার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি হচ্ছে নিশ্চিত করতে হবে। এবং আরেকটা কথা আমি আপনাকে বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি কখনো সরকারের ইয়া জনগণের প্রত্যক্ষ সমর্থন নিয়ে আপনার রাষ্ট্রীয় ক্ষমতা এবং রাষ্ট্রীয় দায়িত্বে আসতে পারে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী আমাদের যে একত্রিশ দফা, যেটাকে আমরা মনে করি বাংলাদেশের উন্নয়নের আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের এক একটা স্তম্ভ, সেখানে নারীর ক্ষমতায়নের কথা বলা হয়েছে, নারীর সেফটির কথা বলা হয়েছে। সেখানে আমি বলতে চাই আমাদের দল যদি কখনো দায়িত্ব আসে, তাহলে বাংলাদেশের এই নারীদের সেফটি আমাদের হচ্ছে প্রধান একটা মৌলিক আপনার একটা ইয়া থাকবে, কি বলে দফা থাকবে। এই বিপ্লবে আমি কিন্তু হচ্ছে আমার দুই আঙ্গুল কিন্তু আমার ভেঙে ভেঙে ফেলা হয়েছে। আমি কিন্তু আঠারোই জুলাই ফকিরাপুল ছাত্রদলের কেন্দ্রীয় মিছিল, বৈষম্যবিরোধী আন্দোলনের মিছিল থেকে আমি অ্যারেস্ট হয়েছি, আমার রক্ত থেতলে ফেলা হয়েছে। সো আলটিমেটলি আমাদের ছাত্রদলের প্রায় কয়েকশো নেতাকর্মী আমাদেরকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে এই বৈষম্যবিরোধী আন্দোলনে। আমাদের বিএনপির প্রায় ছয়শো সাতশো নেতাকর্মী এখানে নিহত হয়েছে। আমি যেটা বলতে চাই, বহু আকাঙ্ক্ষিত আমাদের ডক্টর ইউনূস সরকার, তাকে বলতে চাই, আপনারা আপনাদেরকে জনগণ বসিয়েছে, কিন্তু এটা যদি আপনারা রক্ষা না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ওই যে পদত্যাগ, আপনি যেটা বললেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে, এবং আপনি যদি ফেল করেন, জনগণের অধিকার আছে, শিক্ষার্থীদের অধিকার আছে আপনার পদত্যাগ বা দাবি করার। আমি আপনাকে বলবো, যতটুকু সময় আপনারা আছেন, আপনারা জনগণের পালসটা বোঝার চেষ্টা করেন, গণতন্ত্রের স্পিডটা ধারণ করার চেষ্টা করেন, আপনারা আমাদের যে বিপ্লবের চেতনা সেটাকে, সেটার স্পিডটাকে আপনারা ধারণ করার চেষ্টা করেন। না হলে।